আজকের বিষয়বস্তু হচ্ছে গিয়ে টরেনিয়া। টরেনিয়া গাছগুলোকে দেখুন, আজকে এটা নিয়ে আমরা আলোচনা করব। দু থেকে তিনটে বিষয়ের উপর সবসময় নজর দেবেন শীতের গাছের ক্ষেত্রে। একটা হচ্ছে গিয়ে শীতের গাছ, আর সব থেকে বেশি সানলাইট পছন্দ করে। এই গাছটা আমি আগেই বলেছিলাম যে এই গাছটা কিন্তু একটু অগ্রিম লাগাতে হয়। তো গাছটা লাগিয়েছিলাম তখন আপনারা দেখেছেন জাস্ট এরকম একটা ছোট্ট গাছ ছিল, সেটা কিন্তু আজকে বেশ অনেকগুলো ব্রাঞ্চ হয়ে গেছে। এবং আমি একটা ফার্স্ট পিঞ্চিং করেছিলাম, এবার আবার সাইড ব্রাঞ্চগুলোকে থেকে আবার একটা করে পিঞ্চিং করে দেবো। গাছটা কিন্তু এত সুন্দর ঝোপালো হবে, এত ভালো ফুল হবে, সেটা কিন্তু আপনার সাথে শেয়ার করবোই। দুই বিষয় হচ্ছে গিয়ে যেমন সানলাইট, তেমনি হচ্ছে খাওয়ার। খাওয়ারটা একদম নিয়মমাফিক দেবো আমরা। আমি এই গাছটাকে শুধুমাত্র খোল জল দিচ্ছি আর সপ্তাহে 7 থেকে 8টা দানা ডিএপি দিচ্ছি, আর কড়া সানলাইটে রেখেছি। এই বিষয়গুলোর উপরে একটু নজর রাখবেন। জল দেবেন যখন মাটিতে একটু টান ধরবে তখনই জল দেবেন। জল দেওয়াটা কিন্তু শীতের কাছে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। জল যদি বেশি হয় সেক্ষেত্রে কিন্তু গাছ বাড়বে না, গাছ একরকম থমকে থাকবে। জলের যদি টান থাকে তাহলেই কিন্তু গাছ বাড়বে। টান বলতে মানে ক্রাইসিস তৈরি করতে হবে সামান্য, অনেক ক্রাইসিস না, অনেক ক্রাইসিস হলে পাতা পুড়ে যাবে, রোদে মানে ঝলসে যাবে গাছ, তখন আর সোজা হবে না। অনেক ক্রাইসিস না, ক্রাইসিস থাকবে একটু টান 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 ভাবতে হলে সুবিধাটা কি হবে, গাছে প্রচুর পরিমাণে ফিডার রুট ছাড়বে। ফিডার রুট যত বেশি গাছে ছাড়বে তত বেশি গাছ খাওয়ার সংগ্রহ করবে, গাছ উপরের দিকে ফলিয়াস বাড়বে। আর গাছটা দেখুন কত সুন্দর হয়েছে। আমি গাছগুলোকে প্রত্যেকটা গাছকে দেখাচ্ছি, শুধু not only একটা গাছ, প্রত্যেকটা গাছ আমার একই রকম আর একইভাবে বেড়ে উঠেছে, সেটাকে আপনার সাথে দেখাচ্ছি। দেখুন গাছগুলো কেমন হয়েছে। টরেনিয়া করুন, দেখুন প্রত্যেকটা গাছ বললাম কেমন হয়েছে। এটা হচ্ছে শীতের একটা অত্যন্ত ভালো ফুল টরেনিয়া। আমি পরবর্তীকালে ফুল যখন হবে তখন তো আপনারা শেয়ার করবোই। কিন্তু বলেছিলাম প্রত্যেকটা গাছকে একই রকম ট্রিটমেন্ট একই রকম চলছে। আর রোগ পোকার বালাই সেরকম না থাকলেও গাছকে পারলে রেগুলার একবার করে হালকা করে স্নান করে দেবেন, সেক্ষেত্রে কিন্তু গাছের রোগ পোকাটা অনেক বেশি অনেক কম হবে। প্রত্যেকটা গাছ দেখুন সুন্দর ঝোপাল, আমার পুরো টব জুড়ে যাবে। আর টব জুড়ে যাবে এখন তখন কিন্তু ফুলেও কিন্তু পুরো জুড়ে থাকবে, মানে একদম ফুল সমেত। সেটা কিন্তু খুব তাড়াতাড়ি, মানে এই গাছটাতে আর একটা পিঞ্চিং করার পরেই গাছটা ঝোপালো হয়ে যাবে। তারপরে একটু ঠান্ডা পড়লেই কিন্তু গাছের সম্পূর্ণ ফুল চলে আসবে।